বিজেপির বিরুদ্ধে বাংলা ও বাঙালি বিদ্বেষের চরম নিদর্শনের অভিযোগ তুলে একাধিকবার সরব হয়েছে তৃণমূল। এবারে ফের বাঙালি ভাবাবেগে আঘাতের অভিযোগ রাজ্যের শাসকশিবিরের। সপ্তমী ও অষ্টমী তিথিতে রাজ্য আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট নিয়োগের পরীক্ষা আগামী 29 ও 30শে September IB security assistant recruitment 2025-এর দিন ধার্য হয়েছে। মোট 37টি অঞ্চলে 4987টি শূন্য পদের জন্য পরীক্ষার দিন নির্ধারণ করা হয়েছে। বাঙালি বিদ্বেষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এই সিদ্ধান্ত বলে অভিযোগ রাজ্যের শাসক দলের।
বাংলার দুর্গাপূজা, তার সপ্তমী এবং অষ্টমীর দিন আপনার সেন্ট্রাল গভর্নমেন্টের রিক্রুটমেন্টের পরীক্ষা ফেলে দিলেন। আবার অমিত শাহ আর কোন কোন নেতা নাচতে নাচতে আসবেন এখানে মা দুর্গা নিয়ে বড় বড় কথা বলতে, উদ্বোধন করতে, যেটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের দিন আপনার দপ্তর পরীক্ষা ফেলছে। আমরা তীব্র নিন্দা করছি, ডেট চেঞ্জ করা উচিত। দুর্গাপূজার সপ্তমী অষ্টমীর দিন পরীক্ষার ডেট দেওয়া উচিত নয়।
তবে প্রয়োজনে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হতে পারে বলে জানালো এবিভিপি।
পরীক্ষা বাকি সময়সূচি এগুলো যখন একটা সরকার তৈরি করে, সারা বছরের সময়সূচি বিভিন্ন পরিপ্রেক্ষিতে তৈরি হয়। যদি এরকম ঘটনা হয় আমরা পরিবর্তন করার দাবি জানাবো যে বাংলার ক্ষেত্রে বিশেষ পরীক্ষার জন্য দিন পরিবর্তন করা হোক, কারণ আইবির যে পরীক্ষা সেটা সর্বভারতীয় স্তরে তৈরি হয়। বাংলা পাশাপাশি আরো 28-29টা রাজ্য আছে, নানারকম পরিস্থিতি সময় এগুলো ভেবে তৈরি করা হয়। সুতরাং যদি বিশেষ কোনো ঘটনা ঘটে থাকে, এরকম তৃণমূল কংগ্রেসও বহুবার এ ধরনের ঘটনা ঘটিয়েছে এবং পরবর্তীতে সময় পরিবর্তন হয়েছে, সময় পরিবর্তন হবে প্রয়োজন হলে।
এখানেই প্রশ্ন, পুজোর মুখে বাংলার পরীক্ষার্থীরা কি আদৌ সঠিক প্রস্তুতি নিতে পারবেন? কারণ একদিকে যখন রাজ্য জুড়ে মানুষ উৎসবে ব্যস্ত থাকবেন, সেই সময় কেন্দ্র একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার দিন নির্ধারণ করেছে। তাহলে কি ইচ্ছাকৃতভাবেই পরীক্ষার দিনক্ষণ নির্ধারণ করা হলো? এখন এই প্রশ্নই ঘুরছে রাজনৈতিক মহলে। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.